নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। সকাল সকাল উঠে ভগবানকে প্রণাম না করে আমি কোনোদিনই দরজা খুলি না, তাই আগে ভগবানকে প্রণাম করে নিলাম আর তারপরেই সকালের মুখটা দেখলাম আর কি। তো আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। আর গ্রীষ্ম শুরু হয়ে গেছে, যার জন্য সকালে উঠেই প্রথম কাজ হচ্ছে ঘরের দরজা জানলাগুলো সব কিছু খুলে দেওয়া, কারণ সকালের বাতাসটার একটা আমেজটা কিন্তু অন্যরকমেরই থাকে। এদিকে এরা এখনও ঘুম থেকে ওঠেনি, আর ততক্ষণে আমি আমার ব্রাশ সেরে যা নিজের কাজকর্ম আছে সেগুলো আর কি টুকটাক সারবো। আর আমার আবার কি বলতো, সকালে উঠে যদি ব্রাশ না করি আমি কিছু কাজ করতে পারবো না। তো আগে আর কি আমাকে মুখে চোখে জল দিতে হবে, ব্রাশ করতে হবে, তারপরে আমি সবার সাথে কথা বলতে পারবো বা নিজের একটা মুডে আমি ফিরতে পারি, এই আর কি। তো তার জন্য আগে আমি বেলকানিতে দাঁড়িয়ে ব্রাশটা করে নিই। আর গ্রীষ্মকালে এটা একটা সুবিধে যে বেলকানিতে দাঁড়িয়ে ব্রাশও করা যায়, সকালের বাতাসটা গায়ে লাগানো যায়। শীতে তো আর সেই উপায়টা থাকে না। তো বলতে পারো আমার শীত গ্রীষ্ম দুটো মিলিয়ে গ্রীষ্মের সকালটা আর কি বেশি ভালো লাগে। আর সকাল সকাল সমস্ত কাজ হয়ে যায়, একটু আলসেমি লাগে না। তো এর জন্য বলতে পারো আমি একটু গ্রীষ্মপ্রেমী মানুষই। তো সকাল সকাল উঠে মুখ ধুয়ে আমি কিন্তু সানস্ক্রিনটা মাখতে কোনোদিনই ভুলি না, কারণ সানস্ক্রিনটা মেখে নিলে তারপরে রোদ্দুরে কাজ করি, চায়ে রান্নার কাজ করি, যাই করি না কেন আমার কিন্তু আর কোনো রকমের স্কিনের প্রবলেম হয় না। তো স্কিন কেয়ার তো করি গ্রীষ্মকালে টুকটাক, যেগুলো আর কি তোমাদের সাথে এরপরের থেকে শেয়ার করতে থাকবো। আর পূজা আসবে তার আগে আর কি আমি ঘরটা ঝাড়ু দিয়ে রাখি, কাপড়টা ভিজিয়ে রাখি, এই টুকটাক কতগুলো কাজ আর কি আমি সেরে রাখার চেষ্টা করি। তাহলে ও আসলে নিজের কাজটুকুনি সেরে তারপরে যেতে পারে, কারণ সকালে আমার রান্নাবান্না তাড়া থাকে, তারপর ছেলের স্কুল থাকে, ওর অফিস থাকে, তো সব কিছু মিলিয়ে কাজগুলো মনে হয় যত তাড়াতাড়ি হয়ে যায় ততটাই ভালো। আমি কিন্তু সকালে ওয়েট লসের জন্য বিভিন্ন রকমের ডিটক্স নিয়ে থাকি। তো আজকে নিচ্ছি আদা ভেজানো জল, মানে কালকে রাত্রিরে আদাটাকে গ্রেট করে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে আর কি সকালে গরম করে আর তার সাথে লেবু থাকলে লেবুও দিই। আজকে লেবুটা বাড়িতে নেই আর আমি মধুটা খাই না, তাই আমার হাজব্যান্ডকে আর কি একটু মধু দিয়ে দিলাম, কারণ আদাটা যেহেতু একটুখানি ঝাল তো তার জন্যই। আর ছেলেকেও এটা একটুখানি দিই, কারণ ওর যেহেতু কাশিটা হয় প্রায়, তো সকাল দিকে এই আদা জলটা যদি বাচ্চাকে খাওয়ানো যায় তাহলে কিন্তু সর্দি কাশি একদমই থাকবে না বলতে গেলে।
তারপরে চলে এসেছি রান্নাঘরে। ছেলে স্কুলে যাবে যেহেতু, তাই ওইদিকে ওকে পড়া দিয়ে আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। ছেলেকে যেহেতু একটুখানি ভাত খাইয়ে পাঠাই প্রতিদিন, তাই একটু টেস্টি করার চেষ্টা করি খাবারটা, কারণ সকালবেলায় সত্যি কথা বলতে নটার সময় ভাত খাওয়াটা একটু চাপেরই ব্যাপার হয়ে যায়। তাই আমার ছেলের ছোটোর থেকেই স্বভাব, একটু যদি আমি যে কোনো কিছু ভাজা বানিয়ে দিই তাহলে কিন্তু সুন্দর ভাতটা খেয়ে নেয়। আর মাছ তো থাকবেই, তার সাথে কোনো কোনো দিন ডিমটাও দিয়ে থাকি। তবে এখন যেহেতু গ্রীষ্ম পড়ে গেছে, তাই আরও একবার ফিরে এসেও ভাত খাচ্ছে, তো তার জন্য মাছ ডিমগুলো একবারই দেওয়ার চেষ্টা করছি। তো এদিকে ঝিঙে আর পেঁয়াজে ভাজা হয়ে গেছে, আর এদিকে কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি বানিয়েছি, তো সেটাও অলমোস্ট ডান। কারণ চেষ্টা করছি এখন ইদানিং যে নটার মধ্যে যেন সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, আর তার জন্যই আগের দিন থেকেই কিন্তু আমি সবজিগুলো কেটে রাখি, তাহলে সকালে উঠে ঝাঁটাঝাট রান্নাটা হয়ে যায়। তো রান্না হয়ে গেলে না গরমে কষ্টটা কম হয়, সাথে অন্যান্য এক্সট্রা যে কাজগুলো থাকে সারাদিনে আর কি সেগুলো গোছানো যায়। তো এরপরে করব একটুখানি মাছ নিয়ে এসেছে, মাছের ঝোল, আর তার আগে একটু চা খেয়ে নিই, কারণ চা খাওয়ার আগেই রান্নাবান্নাগুলো সমস্ত কিছু হলো। আর যেহেতু আজকে একটু লেটই হয়ে গেছে, তো ভাবলাম যে একেবারে দুটো ব্রেড সেঁকে নিয়ে তারপর আর কি সেটা দিয়ে চা খাবো। তো আমার ব্রেকফাস্টটাও হয়ে যাবে, আর সাথে ওকেও দুটো ব্রেড দেবো, তাহলে ও তো সে এগারোটার সময় ভাত খায়, তো পেটটা একটু ভরা থাকবে এই আর কি। সকালের কাজের মধ্যে আমাকে ছেলেকে পড়াতেও হয়, কারণ সকাল সকাল ছেলেকে যদি একাই পড়তে বসতে বলি, ও তো ছোটো, এখন নিজে অতটা পড়তে পারে না। তো ওকে একদিকে পড়া দিয়ে দিয়ে আসছি, আর একদিকে আমি রান্না বান্না সারছি। তো এদিকে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে, আর ছেলে স্কুলেও চলে গেছে। তো তারপরে ভাবলাম যে চলো একটুখানি বেলকানিটা আজকে পরিষ্কার করি, কারণ এরপরে তো গ্রীষ্ম পড়েই গেল, তো এই সময়ে বেশ কিছু গোলাপ চারা নিয়ে আসবো। এটা একটা মিকি মাউস, তো এই মিকি মাউসটা ছেলে আর কি তারাপীঠে কিনেছে, এটা সোলার সিস্টেম। তো এটা অদ্ভুত ব্যাপার, যতক্ষণ পর্যন্ত ঘরের মধ্যে থাকছে একদম স্টপ, যেই একটুখানি রোদ্দুরে নামানো হচ্ছে সে এসে নাচতে শুরু করছে। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, তোমাদেরও বেশ ভালো লাগবে। আর বাচ্চাদের মন ভালো করার জন্য এরকম টুকটাক জিনিস তো আমাদেরকে কিনে দিতেই হয়, তাই না? তো আমার ছেলের তো প্রচুর খেলনা রয়েছে, কিন্তু ইদানিং আর খেলনা নিয়ে খেলতে চায় না সেরকমভাবে, তো তার জন্যই ওকে এইরকম ছোটোখাটো যেগুলো আর কি ওর বেশ এনকারেজ লাগবে সেরকম জিনিস আর কি কিনে দেওয়ার চেষ্টা করি।
এই বেলকানিটা মোটামুটিভাবে পরিষ্কার হয়ে গেল আজকের মতো। তো প্রতিদিনই একটু করে এই বেসিনটা আমি ধুয়ে দেওয়ার চেষ্টা করি। আর তারপরে চলে এসেছি ওর টিফিনটা রেডি করতে। আর ওকে গ্রীষ্মকালে সাধারণত টিফিনে দিয়ে থাকি ফল, আর তার সাথে একটা যে কোনো স্যালাড দিই, কারণ যেহেতু এগারোটার সময় ভাতটা খেয়ে যায়, আসে সন্ধে করে, কিন্তু বিকেল দিকে তো অফিসে একবার চা খাই, তো তাই দুপুর টাইমটা একটুখানি ফ্রুটটা আর কি দেওয়ার চেষ্টা করি। তো আজকে ছিল তরমুজ আর তার সাথে শসা আর ছোলা দিয়ে একটা স্যালাড বানিয়ে দিয়েছিলাম, তো এটাই খেয়ে নেবে। আর একটা ডিটক্স আমি গরমটায় রেডি করে দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ডের যেহেতু বেশিরভাগটাই সাইটে কাজ থাকে, তো রোদে তো ওদেরকে ঘুরতেই হয়, আর তার জন্য এই ডিটক্সটা কিন্তু শরীরটা ভীষণভাবে ফ্রেশ রাখবে। তো এখানে দিয়েছি আমি শসা, লেবু আর পুদিনা পাতা, তার সাথে দেবো এক চামচ পরিমাণে চিয়া সিড। তারপরে আর কি এক লিটার জল আমি এর মধ্যে ভর্তি করে দেব। আর সত্যি কথা বলতে এই বোতলটা এতটাই ভালো হয়েছে, ভীষণ হালকা আর ভেতরটা পুরো স্টিল, তো কোয়ালিটিটা ভীষণ ভালো, তাই ডিটক্সটা একদম দারুণ থাকে আর কি। এখন স্নান সেরে নিয়েছি, আর এখন বলতে পারো ঘরে একাই, তো কি করব এখন সারাটা দিন এই একটু ফোন ঘাঁটবো আর টুকটাক যা কাজ থাকবে সেগুলো গুছাবো। আর এই স্নানের পরে না আমার আর অন্যান্য কিছু কাজ করতে ভালো লাগে না, তো এখন একটুখানি তো আমি আগে বসে রেস্ট নেব, নিজেকে একটু সময় দেব। এটা আমার ভীষণভাবে দরকার পড়ে, কারণ নিজেকে সত্যি কথা বলতে সবারই একটু সময় দেওয়া খুব জরুরি। আজকে মাথায় স্নান করলাম, আর বলতে পারো এই গ্রীষ্মকালটাই আমি প্রতিদিনই মাথায় স্নান করি। তো এখন একটু হনুমান চল্লিশাটা পাঠ করে নিচ্ছি, কারণ স্নান করে এটা হচ্ছে আমার সবথেকে বড় একটা কাজ। তো হনুমান চল্লিশা পাঠ করে ঠাকুর নাম করে তারপরে আমি আর কি কয়েকটা নাইটি কেচেছি সেগুলো মেলে দেবো। এগুলো নতুন নাইটি, তো এগুলো তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এতদিন পর্যন্ত না এগুলো বের করিনি, তাই আর কি কাচারও দরকার পড়েনি। আর যেহেতু নাইটি জিনিসটা এমনই, সবাই আর কি ঘেটে ঘুটে দেখবে, বা এই যে বাড়িতে যারা ফেরি করে করে বিক্রি করে এগুলো, তো তারা আর কি যেখানে সেখানে যায় বিক্রি করে, তো সেই জন্য আমি নাইটিটা সবসময় আর কি ধুয়ে পরারই চেষ্টা করি, মানে না ধুয়ে নাইটিটা পরতে একটা কেমন যেন লাগে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো এখন বেরোচ্ছি, একটু বাজার দিকে যাব। এই যে সৃজন বাবুও রেডি, ওর বাবাও রেডি।
বেনারসি কুলফি খাবো।
বেনারসি কুলফি খাবে, ও শুনেছে বেনারসি কুলফি নাকি দারুণ লাগছে খেতে, তার জন্য যাচ্ছে আর কি, বেনারসি কুলফি খাবে। তো যাই হোক, আর এই গ্রীষ্মকালে না সন্ধ্যা করে একটুখানি না বেরোলে ভালো লাগে না, কেমনই যেন একটা অস্বস্তি হতে থাকে শরীরের মধ্যে। ওটা গরম নেই তো
এটা না গরম নেই, নিচে রেখে দিচ্ছি।
আয়রনটা? আচ্ছা, তো মনটা একটা কেমন অস্থির অস্থির করতে থাকে গ্রীষ্মকাল মানে আমি আর সন্ধ্যের পরে না বাড়িতে থাকতে পারি না, এটা একটা ভীষণ সমস্যা বলতে পারো। তো তার জন্যই আর কি বেরোচ্ছে। আর আজকেও টিউশন নেই, তো এটা একটা সুবিধা হয়েছে, ওকে নিয়েই একেবারে যাওয়া যাচ্ছে। তো চলো, অনেক কিছু কাজকর্ম রয়েছে। আর হ্যাঁ, ভাগ্যিস ভিডিওটা অন করলাম, তাই মনে পড়লো শাড়িটা নিতে হবে, শাড়ির ব্লাউজটা কিনতে হবে, কারণ রিসেন্ট একটা অকেশন আছে, তোমাদেরকে শাড়িটা দেখানোও হয়নি মেবি। তো শাড়িটা তোমাদেরকে চলো এবার দেখাই দাঁড়াও। তো সেদিনে যে মেলা গেছিলাম আরেক দিন এই শাড়িটা নিয়ে এসেছিলাম, তখন তোমাদেরকে না দেখানো হয়নি। তো এই যে শাড়িটা বেশ আনকমন টাইপের কালারটা লাগলো, আর এটা হচ্ছে ঢাকার মসলিন যে ঢাকাইগুলো হয় সেটা আর কি। তো এটার সাথে ভাবছি যে এর সাথে যাবে হচ্ছে পার্পেল কালারের ব্লাউজ বা রানি কালার যেটা, তো সেটারই একটা ব্লাউজ আনতে যাব, বাট এটা নিয়ে যাব, কারণ এখন জরির কাজগুলো অনেক রকমের, তো তার জন্য। আর এটা এই জন্য এখন দেখিয়ে দিলাম, কারণ এটা আবার ফলস কিনে দোকানে দিয়ে আসতে হবে। ব্লাউজ পিসটা বানাবো না এখন, ইমিডিয়েট নেই, কারণ ইমিডিয়েটলি একটা অকেশন আছে সেটাতে পরবো। ব্লাউজ পিস এটা, তো এইটাও ভালো লাগবে, এইরকম টাইপেরও যদি পাই সেটাও দেখবো, যদি একটু বেশ ইউনিক ডিজাইনের পাওয়া যায়। তো এটাই আর কি। চলো এখন কি পাই না পাই তা সেটা দেখতে হবে, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো।
আজকে বাজারে এতটা ভিড়, যে কাজে গেছি সেটার কোনোটাই হলো না, শুধুমাত্র ব্লাউজটা নিয়েছি। আর ব্লাউজটা আর কি ম্যাগি হাতা, যার জন্য হাতটা আমি লাগাতে দিয়েছি, কারণ আমি হাত কাটা সচরাচর বাইরে আর কি পরি না, তো তাই সেটা লাগাতে দিয়ে আসলাম। আর শাড়িটার ফলসটা আর কি লাগাতে দিয়ে আসলাম, ব্যাস। আর কোনো কাজকর্ম কিছুই হয়নি, এত এত কাজ নিয়ে গেলাম। কিন্তু আজকে মনে হচ্ছিল বাঁকুড়া বাজারের বোধহয় সবাই আর কি বাঁকুড়া বাজারেই রয়েছে, কেউ বাড়িতে নেই, মানে এতটাই ভিড়। তো আমি ওই ভিড় ভাড়াক্কা বেশি পছন্দ করি না, যার জন্য আমি সোজা বাড়ি চলে এসেছি বাবা। আর এসে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তারপরে আর কি এখন কাপড় জামাগুলো ভাঁজ করছি। খাওয়া দাওয়া বলতে আজকে জাস্ট একটু আলু ভাতে ভাত আর একটু ডিম সেদ্ধ করেছিলাম। রাত্রে আর সেরকমের কিছু খেতে আর কি ইচ্ছে করছিল না, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। তো তোমাদের সব কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানিও।
রাত্রে টুকটাক কাজগুলো একটু সেরে রাখার চেষ্টা করি, আর যেহেতু গরমের দিন তো পড়েই গেছে, আর তার জন্য এরপর বাড়িতে তো টুকটাক খাবার বানাতেই হবে। তো কালকে বানাবো ভাবছি দই বড়া, আর তার জন্যই আমি এখন বিউলির ডালটা ভিজিয়ে দিলাম। সারা রাত্রি বিউলির ডালটা ভিজবে, আর কালকে সকালে সেটাকে পেস্ট করে নিয়ে তারপরই আর কি রাত্রের দিকে ভাবছি দই বড়া বানাবো। তার উপরে সময়ের ওপর নির্ভর করবে, যদি কালকে সময় পেয়ে যায় তো ঠিকই আছে, নয়তো কালকে রাত্রিরে বানিয়ে রেখে পরশু দিন ব্রেকফাস্ট হয়ে যাবে। আর আগের দিনে ভিজিয়ে রেখেছিলাম আদা, আজকে জিরে। তো অল্টারনেটিভভাবে আমি কিন্তু ডিটক্সটা প্রতিদিনই রেডি করি।
রাত্রের কাজ সারতে সারতে প্রায় টায়ার্ড হয়ে পড়েছি, আর প্রচণ্ড পরিমাণে ঘাম দিয়ে দিয়েছে, গরম লেগে গেছে। তো ওরা ওই ঘরে রয়েছে আর কি, ওরা এখন শুয়ে পড়েছে বাবা আর ছেলে মিলে, আর এরপরে আমিও শুয়ে পড়ব। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে ভিডিওটা আজকে শেষ করি। তো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে পারো নিজেদের কাছের মানুষদের সাথে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই tata, bye bye, good night. দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। তো চলো, টাটা।